চলবে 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 চলবে।
কি রে আতর ভাই, আজকে কি চালাবেন ভাই?
ও ভাই, অনলাইনে এত কম দামের গরু না দেওয়া পারলে আর ব্যবসা করার দরকার নাই,
মানে আজকের যে বাজার থাকবে এর চাইতে কম দামে গরু না চলে তাহলে অনলাইনে ব্যবসা দরকার নেই নাকি?
আর দরকার নাই, অনলাইনে ব্যবসা করার দরকার নাই না।
তাহলে আজকে বাজার কম থাকবে,
আল্লাহর আল্লাহর রহমতে একশো পার্সেন্ট কম থাকবে, চলবে ইনশাআল্লাহ।
ওই জন্য চলবে ইনশাল্লাহ। তো আজকে লট কামা বিশাল বিশাল আতর ভাই, তো বিশাল লট করেছেন ভাই, বিশাল লট।
ও ভাই আজকে নয় পিসের লট আছে ভাই।
হ্যাঁ, নয় পিসের লট, নয়টায় কি জাতে মানে সেরা থাকবে নাকি আতর ভাই?
হ্যাঁ না, ও ভাই অনেক রকমের আছে, সব রকমের, সব কোয়ালিটি, সব ক্যারাকুটির মাল আছে।
দর্শক দেখে জাতমান নির্ণয় করবে। সব কোয়ালিটি সব ক্যাটাগরির মাল মিলে নয়টা।
নয়টা।
তাহলে কোন সাইডে দেখাবেন?
আবার যে কোনো, হ্যাঁ রাখতে পারবো ভাই।
এই তো একটা রাথি বাঁকা দেখা যাচ্ছে আতর ভাই, হ্যাঁ এখান থেকে দেখবো না? এই যে ওই মাথায় একটা আছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে এই মাথায় একটা আছে, এগুলা কি?
হ্যাঁ আছে ভাই, আছে আছে আছে, হ্যাঁ ভাই আছে, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ গরুর মেলা তো। এই যে এই মাথায় একটা আছে, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড। আতর ভাই নামিটা একটু দেখি, এত চটকাল হল হয় আতর ভাই এগুলা, তাই না আতর ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখুক দেখুক ভাই, ও ভাই চটকাল গরু ভাই। হ্যাঁ ভাই,
তাহলে আজকে লটটার বয়স কত থেকে কত মাস থাকতেছে?
ও ভাই ছয় থেকে নয় মাস আনুমানিক,
ছয় থেকে নয় মাস। বাবারে, তাহলে তো আজকে একবারে ফুল ক্যাটাগরির একটা লট হয়েছে আতর ভাই, মানে পুরাটাই সব রকমের মিলে একটা লট।
সব পুরো পুরো পুরাটাই ভাই, মানে সব রকমের আছে। অবশ্যই অবশ্যই।
তাহলে শাহিওয়াল কয়টা? রাতে বাগড়া তো একটা দেখলাম।
হ্যাঁ রাতি বাগড়া আছে, এবারে হাসা আছে, হাসা হাসা হাসাও রেখেছি।
হ্যাঁ, ও হাসাও রেখেছেন যাতে মানে হাসা আতর ভাই না?
হ্যাঁ হাসা হাসা ভাই, ও ভাই ইনশাল্লাহ।
মার্শাল্লাহ, কান টান সব গোলাপি আতর ভাই, মার্শাল্লাহ। তাহলে হাসা আতর ভাই, তাহলে হাসা থাকতেছে, নেপাল গির দুই পিস নেপাল গির আছে, শাহিওয়াল আছে, ব্ল্যাক ডায়মন্ড আছে।
হাসা নেপাল কি দুই পিস সাইওয়াল আছে অবশ্যই।
আতর ভাই তাহলে কথা না পারে ব্ল্যাক ডায়মন্ড তো শুরু করি আমরা নাকি?
আচ্ছা ভাই,
দর্শক আতর ভাই বলতে হেলাল ভাই ডান পাত থাকে, তারপরে কি হবে দেখা যাবে মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কি হবে দেখা যাবে ভাই।
আতর ভাই তাহলে এটার বয়স নয় মাস, এগুলা বয়স নয় মাস করে আছে তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই নয় মাস ভাই, নয় মাস ভাই,
মার্শাল্লাহ। তো নয় মাস মানে ছাব্বিশ তো কুরবানি যাওয়ার কথা,
মানে এই কয়েক পিস আছে নয় মাসের হান্ড্রেড পার্সেন্ট ছাব্বিশ করবেন।
কুরবানি হবে তাই না?
হ্যাঁ ভাই,
মার্শাল্লাহ। নাভি কম মানে প্রশ্ন করলাম না আতর ভাই।
না না ভাই না, দরকার নেই।
আতর একটু সাইডটা দেখে দেন আমাকে। আতর ভাই একটু খুলে দেখাতে হবে, বুঝতে পারছেন?
ও ভাই অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই ভাই, হ্যাঁ ভাই,
দর্শক ভাই বুঝবে যে হাত পা আছে কি না, হাঁটতে পারে কি পারে না, তাই না আতর ভাই? মার্শাল্লাহ। তাহলে ব্ল্যাক ডায়মন্ড দেখলাম একটা শুরুতেই, মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই ব্ল্যাক ডায়মন্ড
তাহলে দুই নম্বরে নেপাল গির, কানের কথা বলবেন আতর ভাই,
নেপালি কি না খান তো তো ভাই দেখা যাচ্ছে।
দর্শক দেখতেছে তাই না আতর ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, নেপাল গির ইনশাআল্লাহ ভাই, নেপালে অবশ্যই অবশ্যই।
মার্শাল্লাহ। আতর ভাই এটার নাভি তো আছে। আতর ভাইয়ের প্রত্যেকটা মালে নাভি থাকে, বুঝছেন? নাভি কমনে প্রশ্ন করলাম না। তাহলে এটার বয়স নয় মাস।
ও ভাই অন্ধ, হ্যাঁ ভাই অন্ধকার জগতের মাল ওইরকমই হয় ভাই।
অন্ধকার জগতের মাল এরকম হয়েই থাকে তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই
তো এগুলা তাহলে ছাব্বিশ কুরবানি তার আতর ভাই একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট ভাই ইনশাআল্লাহ।
মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো দেখতে দেখতে দুইটা দেখলাম আতর ভাই, তাহলে তিন নম্বরে শাহিওয়াল, মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই, তিন নম্বর সাইওয়াল।
কালার নিয়ে প্রশ্নটা করবো না আতর ভাই, তাহলে করলে চলবে।
না ভাই, না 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 না, ইনশাআল্লাহ
আতর ভাই যখন শুরুতে বলেছে হেলাল ভাই চলবে, তাহলে আমার বিশ্বাস চলবে।
ইনশাআল্লাহ।
আতর ভাই আপনার যে রেট দেন ভাই, যাই যে মন্তব্য করুক, এই রেটে যদি মানুষ অনলাইনে গরু না কিনা আতর ভাই, তাহলে হাটে আসো কিনতে পারবে না কোনোদিনও নয়।
তাহলে ওই হাটে আসে কিনতে পারবে না, কিনতে পারবেই না, আমি চ্যালেঞ্জ থাকবে আমার সঙ্গে।
পারবে হয়তো দালাল খাবে দশ, উই পাবে পাঁচ, উই পাবে দুই, লাভ হ্যাঁ লাভ তো বেলহাট চলে যাবে।
ও ভাই এ গরু পারবে না ভাই, এ গরু পারবে না।
তাহলে আতর এটা পেয়ে সেটে দেখেন আতর ভাই।
হ্যাঁ ভাই,
তাহলে দেখতে দেখতে তিন আতর ভাই শাহিওয়াল, মার্শাল্লাহ।
তিন ভাই, তিন নম্বর চলে গেল শাহিওয়াল।
এটার বয়সও নয় মাস, আট নয় মাস।
ওই এরকম আট নয় মাস। হ্যাঁ ভাই,
আতর ভাই এটা কি কালার কন? রেড কালো কন মিশালে আছে কন দিন।
রেট ও ভাই বাচ্চা ভালো ভাই, নাভি দেখেন গরু,
বাচ্চা ভালো, হ্যাঁ নাভি মার্শাল না, বাচ্চা তো ভালোই ভাই, কিন্তু কালারের কথা বলতেছি, কালার।
ও কালার একটু একটু ডিস্টেন্স ভাই, কিন্তু কালার খারাপ না ভাই।
হ্যাঁ হ্যাঁ কালার কালার ভালো, এগুলো কালার চলে ভালো, তাই না আতর ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ চলে ভাই।
মার্শাল্লাহ। মাথাটা দেখাচ্ছি, এটা কেন বড় আছে আতর ভাই?
হ্যাঁ ভাই, ভোল্ডারের বাচ্চা ভাই এগুলো।
বোল্ডারের বাচ্চা তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অন্ধকার জগতের মাল ভাই।
ওপারের মাল তো মার্শাল্লাহ, অন্ধকার জগতের। আতর ভাই বলছে হ্যালো ভাই ওপারের মাল। আতর ভাই তাহলে এটা কি? এটাও শাহিওয়াল?
এরাও সাহেবাল ভাই। হুম ইনশাল্লাহ খুব ভালো কালার ভাই, লাল।
এটা তো কালারটা মার্শাল্লাহ আতর ভাই। তাহলে এগুলার বয়স কি ছয় মাস ধরবো আতর ভাই?
ও এটা সাত মাস হবে ভাই, সাত মাস।
এটা সাত মাস হবে তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
মার্শাল্লাহ, এখন যত যাবে তো একটু বয়স কমে আসবে তাই না? সাত মাস সাথে ছয় চলে যাবো আমরা ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আতর ভাই এরকম লট সংগ্রহ করার কি কারণ বুঝতে পারিনি, মানে ছয় থেকে নয় এটা মানে কি প্ল্যান করে
ও ভাই এমন সিস্টেমে লটটা সাজাচ্ছি, একটু ছোট, ধীরে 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 বড় পর্যন্ত।
ধীরে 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 বড় তাই না?
হ্যাঁ
মানে যাই আমার নতুন একটা উদ্যোক্তা যদি ঢুকায় তাহলে এই বউটা বড় হয়ে গেছে, বিক্রি করে দিলাম, দশটা টাকা নেশা বিড়ালে করে খাওয়ালাম,
হ্যাঁ, দেখো ওই গরু বিক্রি করে এই গরুগুলো খাওয়ালে আবার একবারে তো এত টাকা মানুষের নাই ভাই, এরকম একটা লট দিচ্ছি।
বুঝতে পেরেছি, ওই জন্য এরকম একটা লট করা হয়েছে। তো এই বুদ্ধি ভালো করছেন আতর ভাই।
হ্যাঁ ভাই,
তাহলে আমরা দেখতে দেখতে পাঁচটা দেখলাম আতর ভাই মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তাহলে ছয় নম্বরটা এটাও নেপাল গির আতর ভাই মার্শাল্লাহ।
এই নেপাল গির ভাই।
আতর ভাই মাথাগুলো দেখা যাবে তো নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
খুলে দেখাবো, মাথা পরে দেখাবো ইনশাআল্লাহ।
আর বিসিনের টেনশন নাই ভাই, কোনো টেনশন নাই।
বিসিনে প্রত্যেকটা ব্যাটারি ডাবল।
ডবল না থাকলে আমি বলছি তো একদিনে।
তাহলে হাসাটা কি হবে না আতর ভাই?
ও ভাই এটা হাসা মানে অরিজিনাল হাসা ভাই, অরিজিনাল হাসা।
অরিজিনাল হাসা তাই না? তাহলে হাসাও এই লড়ের সাথে থাকতেছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আছে ভাই, আছে ভাই।
হাসার তো নাভি কম্বা আছে আতর ভাই মার্শাল্লাহ বলেন একবার।
হ্যাঁ মাশাল্লাহ আছে ভাই।
হ্যাঁ আতর ভাই মার্শাল্লাহ, হ্যাঁ নাভি কম্বা আতর ভাই। এটা কি ব্যাটারি একটা নাকি আতর ভাই?
ও ভাই না ভাই, ডবল আছে ভাই, ডবল ছাড়া আমি দেবই না যে গরু।
প্রত্যেকটা ডাবল ব্যাটারি তাই না? হ্যাঁ অবশ্যই অবশ্যই। আতর ভাই অনলাইনে ব্যবসা তো করছেন, মানে অল টাইম অ্যাকুরেট। ইয়েস অবশ্যই অনলাইনের ব্যবসা মানে অবশ্যই।
জুয়াচুরি জুয়াচুরি জাল যদি নাই ভাই, যেহেতু আমি নিজে পৌঁছে দিই।
ও হো আপনি তো নিজে যান, সরি সরি আমার মনেই নেই।
হ্যাঁ ভাই,
ধরুন আতর ভাই নিজে যায়, এই জন্য এগুলো আমার কোনো টেনশন নাই। তাহলে হাসা দেখলাম আতর ভাই, তাহলে এটার বয়স ছয় মাস মার্শাল্লাহ।
না ভাই না, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তাহলে দেখতে দেখতে সাত চলে গেল, আট নম্বরে চলে আসলাম শাহিওয়াল মার্শাল্লাহ বলেন আতর ভাই মার্শাল্লাহ।
সাত পিস গেল ভাই। হ্যাঁ ভাই, সাহেবাল মাশাল্লাহ, সাহেবাল ভাই ওই ছয় সাত মাস হ্যাঁ ভাই, সাত মাস প্রায় ভাই, প্রায় সাত মাস।
তাহলে এটার বয়স ছয় মাস প্লাস হয়ে যাবে আতর ভাই, এটা সাত মাস কাছাকাছি হয়ে যাবে। হ্যাঁ আতর ভাই এটা তো কালার নিয়ে প্রশ্নটা না করি আমরা, দেখাতে যাচ্ছে না আতর ভাই, সুন্দর আছে কালার, নাভি আছে মার্শাল্লাহ, ব্যাকের নাভি আছে।
না ভাই না, এটা কালারের প্রশংসা করা যাবে না ভাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, না আছে ভাই, আছে, সবগুলা নিয়ে যাবে আছে, একটু কম আসবে।
তো আতর ভাই এইটার নাভি একবারে জাতমান সেরা ভাই, এটা পাকিস্তানি ব্রিডের ভাই।
আহা পাকিস্তানি প্রিন্টের ভাই, পাকড়া ভাই, পাকড়া,
হ্যাঁ পাকড়া পাকড়া, হ্যাঁ দর্শক পাকিস্তানি ব্রিডের একটা পাকড়া আতর ভাই কালেকশন করেছে। হেলাল ভাই আতর ভাইয়ের কথা বলা যাবে না আতর ভাই, আপনার কাছে পাকড়া নেপাল গির থাকে লড়ে, ওই জন্যই লটটা তাড়াতাড়ি সেল হয়ে যায় আতর ভাই।
সব কিছুই রাখি ভাই ইনশাল্লাহ। এ আপনি বাড়ি যাতে ইনশাল্লাহ মনে হবে কি আল্লাহ আল্লাহ ভরসা।
দেখ শোনেন, হ্যাঁ সব মালিকের ইচ্ছা না কেন না ভাই, কোয়ালিটি করে দেখতে হবে আগে, সব কোয়ালিটি রাখছেন।
হ্যাঁ সব মালিকের ইচ্ছা। ও ভাই সব কোয়ালিটি রাখছি ভাই, নেপাল রাখছি, পাকড়া রাখছি, হাসা রাখছি।
তো আতর ভাই শোনেন, আজকে ভিডিওটা লেন্দি করবো না, আগে আপনার নাম্বারটা দেন, আমি গরুগুলো পরে আমরা এখন খুলে খুলে দেখাচ্ছি।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, zero one seven eight zero eight seven nine seven eight six.
Zero one seven eight zero eight seven nine seven eight six. Atar ভাই চলেন গরুগুলো খুলে দেখা যাক।
আচ্ছা ভাই, ও ভাই আমি বলবো না, দর্শকই বলবে।
জি আতর ভাই, কথা আপনি বলবেন না, দর্শক বলবে, খারাপ বলবে, দর্শক বলবে তাকি।
না না, আমার গরু আমি বললে তাহলে মানুষ খারাপ বলবে অবশ্যই।
তাহলে কি দেখবে? আর
ও ভাই নাভি কম্বল চারটা পা।
নাভি কম্বর চারটা পা দেখবে নাকি?
হ্যাঁ অবশ্যই,
তাহলে এটা মানে শেষের দিকতে দেখতেছি, মানে শেষের দিকের কালেকশন, বয়স ছয় মাস যেটা সেটা মার্শাল্লাহ, নয় পিসের লড়ে।
হ্যাঁ শেষের দিক থেকে সেটা নয় পিসের লটের।
তো আতর ভাই ঠিক আছে দেখান।
আমাদের এক পিস।
এক পিস।
নেক্সট আতর ভাই অন্যটা দেখান।
হ্যালো ভাই, ও ভাই বয়স ছয় থেকে সাত মাস, কিন্তু হাইটটা দেখেন, হাইটটা দেখেন ভাই, অবশ্যই হাইট দেখেন আর কালার দেখেন।
জি আতর ভাই, বয়স ছয় থেকে সাত মাস, কিন্তু হাইটটা দেখাবো নাকি? সাত মাসের গরুর হাইট মাশাআল্লাহ। এটা কালার ভালো আছে আতর ভাই, লাল টকটকা কালার।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো আতর ভাই দেখতে দেখতে দুই নম্বর দেখলাম আতর ভাই।
হ্যাঁ ভাই।
নেক্সট আতর ভাই তিন নম্বরটা দেখান।
হ্যালো ভাই, এই দামে যদি কেউ হাসা দিতে পারে আজ থেকে ব্যবসা হবে না, করবোই না আর।
জি আতর ভাই, মানে এই দামে কেউ মানে লটের মধ্যে এই দামে কেউ হাসা দিতে পারলে ব্যবসা হবে না।
না ভাই না, কে পায় আমি না দেখবো কোথায় পাই এত কম দামের।
মানে হাসা গরু মানে এত কম দামে কে দিতে পারে দেখবেন আপনি নাকি?
অবশ্যই আমি পারলে নিবো এরকম দিলে।
তাহলে দেখতে দেখতে কটা দেখলাম আতর ভাই?
তিন নাম্বার।
তিন নম্বর। নেক্সট আতর ভাই অন্য দেখান। থ্রি আতর ভাই।
হ্যালো ভাই, নেপাল গিরের কান আর চারটে পা দেখেন,
জি আতর ভাই, নেপাল গিরের বৈশিষ্ট্য নাভি আর কান।
কান
তাহলে নাভি আর চারটা পা দেখাবো, কান দেখাবো, এটা নেপাল কাকে বলে।
আর কান দেখান, নেপাল কাকে বলে, আর এত কম দামের।
তাহলে দেখতে দেখতে চার নম্বর দেখলাম আতর ভাই, আর পাঁচটা আছে, লেখান আতর ভাই।
চার নাম্বার। হ্যাঁ
নেক্সট। জি আতর ভাই,
হ্যালো ভাই, এ কালার কালার দেখেন ভাই, অবশ্যই সাইবল কালার দেখেন ভাই।
কালার দেখাবো, শাহিওয়াল আতর মাশাআল্লাহ। তাহলে দেখতে দেখতে পাঁচ নম্বর আতর ভাই।
পাঁচ নাম্বার।
তাহলে আতর ভাই নিয়ে যান।
আচ্ছা ভাই, ভাই গরু নাভি দেখেন ভাই, অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
জি আতর ভাই, গরু নাভি দেখাবো, প্রত্যেকটা গরু নাভি আছে আতর ভাই, আপনার গরু নাভি দেখা লাগে না। তাহলে দেখতে দেখতে আতর ভাই এটা নয় মাসের তাই না?
এই নয় মাস এটা ভাই, অবশ্যই নয় মাস ভাই।
ও এটা নয় মাসের, হ্যাঁ ঠিক আছে আতর ভাই, বলে ভালো করেছেন, নয় মাসের। তাহলে এটা তাহলে কয়টা দেখলাম আতর ভাই?
তবে সাত ছয় পিস ভাই।
ছয় পিস তাই না? আর তিনটা রয়ে গেছে আতর ভাই, নিয়ে যান আতর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এইটা ভাই নয় মাসেরটা ভাই, নয় মাসের সাইবল ভাই।
হুম আতর ভাই, মানে এটাও নয় মাসের, এগুলো দুই হাজার ছাব্বিশে আসবে তো আতর ভাই।
ইনশাল্লাহ আসা আসবে ভাই।
এটা শুকনা আতর ভাই, চলবে, শুকনা মাল তো অতি কম সময় গোস্ত বেশি লাগবে আতর ভাই।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে আতর ভাই, তাহলে অন্যটা দেখান আতর ভাই।
হ্যালো ভাই, এ ভাই নয় নয় মাসের একটা ভাই।
জি আতর ভাই, ও মানে এটা নয় মাসের, খুব শক্তি আতর ভাই। তো আতর ভাই একবার টানেলে যাচ্ছে, টানেলে যাচ্ছে আতর ভাই।
হ্যাঁ টানে যাচ্ছে ভাই, নয় মাসের ভাই, নেপালি গির ভাই, নেপাল গির ভাই।
তাহলে নয় মাসের নাকি? তাহলে ও নেপাল গিরি এটা আতর ভাই। তাহলে আর একটা আছে আতর ভাই তাই না?
আর একটা আছে ভাই,
আচ্ছা আতর ভাই নিয়ে যান, নিয়ে যান আতর ভাই। তো আতর ভাই এটাও নয় মাসের, এবারে সর্বশেষ collection diamond, black diamond মাশাআল্লাহ।
নয় মাসের ভাই, শেষ diamond, black diamond.
এ নামিয়ে প্রশ্নটা করলাম না আতর ভাই।
না ভাই, না ভাই, না,
তাহলে লটটার দাম তো সুযোগ থাকতেছে কিছু, যেহেতু বলেছেন তিপ্পান্ন হাজার টাকা, কিছু সুযোগ করা যাবে।
অবশ্যই ভাই,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে যোগাযোগ করলে পাওয়া যাবে।
অবশ্যই অবশ্যই ভাই,
তো আতর ভাই তাহলে শেষ করে দিলাম, দেখা হবে আমি নতুন কোনো একটা লট নেই, এর চাইতে ধামাকা অফারে দেবো ইনশাআল্লাহ, বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই।
দর্শক ভালো থাকবেন। আতর ভাই বলেছে এর চাইতেও ধামাকা অফারে দেবো এর পরের লট। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।